Mango র সাথে ভালো সময়ের যে মুহূর্তগুলো সেটা আজকে শেয়ার করব, সাথে শেয়ার করব Zudio থেকে কী কী কিনেছি। প্রথমে Mango কে আমি কাছে নিতে প্রচণ্ড ভয় পাচ্ছিলাম। সকালবেলাতে আদু আর আদুর একটা ভাই খেলা করছিল, ওইদিকে Mango কিন্তু বারবার আসছিল আমাদের কাছে। প্রথমে আমি Mango কে কাছে নিতে পারছিলাম না, হাতেও বসাতে পারছিলাম না, ভয় লাগছিল বলে। যে মুহূর্ত থেকে Mango আমার কাছে এলো, হাতে বসলো, কোলেও বসলো, তখন কিন্তু Mango কে একদম নিজের কাছে অনেকক্ষণ রাখতে ইচ্ছা করছিল। Mango হাতেও বসে, ঘাড়ে বসে, মাথায় বসে, খুব ফ্রেন্ডলি, খুব মিশুকে। এই Mango র বয়স মাত্র তিন মাস। Mango এখানে থাকে না, নিউ টাউনে থাকে। দিদিরাই ওকে রাখে, দিদিদের কাছে থাকে। সোনু তো নিজের ভাইয়ের মতোই ভালোবেসে ফেলেছে ওকে, এবং বাড়ির সবাই ওকে খুবই ভালোবাসে।
পজ করেছিল আবার। মিঠু, Mango, Mango, আমার ফোনে নেই Mango.
সব থেকে মজা লাগে যখন ও মানুষের মতো ঘুমায়, পিঠটা নিচের দিকে আর বডিটা উপর দিকে করে ঘুমায়, খুব মজা লাগে দেখতে।
আদর করবো, আদর করবো আমি ওকে। না বাবা।
ঘুম থেকে উঠেই ও মানুষের মধ্যে চলে আসে, তারপরে এরকম চুলের সাথে খেলা করে, যে কোনো জিনিস পেলেই হলো সেটা নিয়ে খেলা করে। কিন্তু খারাপ লাগছিল যে আদু ওর কাছে আসতে ভয় পাচ্ছিল। আদু নিজেও ছোট, আমরা ওকে অনেক বোঝালাম যে ও কিছু করবে না, কিন্তু ও একবারের জন্য কাছে আসলো না, দূরে দাঁড়িয়েছিল।
Mango,
আমি ওকে সিটি মেরে মেরে নতুন সিটি শেখানোর চেষ্টা করছিলাম আর বোল শেখানোর চেষ্টা করছিলাম, পাখির যদি ভাষা শেখে, কিন্তু ও তো ওরটাই করবে, ও তো আমাদের মতো করবে না, আমাদের থেকে অনেক সুন্দরই করবে। প্রথম দিন যখন এসেছিলো তখন আমি সারাদিনই ওকে নিইনি, কিন্তু তারপরে যখন আস্তে আস্তে নিলাম, এই দেখো দ্বিতীয় দিন তো সারাক্ষণই আমার কাছে ছিল। আর ওইদিকে আদৃতি দরজার কাছেই দাঁড়িয়ে আছে, কিছুতেই ও সাহস করে আসতে পারলো না। আর Mango মোবাইলটা যেদিকে ঘোরাচ্ছি সেদিকেই ঘুরে যাচ্ছে। এই দেখো দিদির কোলে কীভাবে রয়েছে, ও এইভাবে থাকতে খুব ভালোবাসে এবং রাত্রবেলা যখন ও ঘুমায় এইভাবেই ঘুমায়, কত সুন্দর লাগছে, পুরো মানুষের বাচ্চার মতো।
দুপুরবেলা স্নান করে এসেছি, ম্যাঙ্গোকেও স্নান করানো হয়েছে। আর এই তখন আবার চলে এসেছে আমার কাছে। মা পেয়ারা খাচ্ছিল, ছুটতে গিয়ে মার কাছে চলে গেল। ওকে ওরই খাবার দেওয়া হয়, অন্য কিছু দেওয়া হয় না। আর পেয়ারাও ও খায়নি।
খাবে না।
আজকে সকালবেলায় বাড়ি চলে এসেছি একটু আগে, আর দিদিও বাড়ি চলে গেছে। একসাথে কদিন ছিলাম, খুবই কম সময় একসাথে কাটালাম, কিন্তু ভালো লাগলো। বাচ্চাদের বিশেষ করে ভালো লাগে ভাই বোন একসাথে কাটায়, হাসি খেলে। বিশেষ করে ভাই বোন মানে সোনু আর দিদি একসাথে সময় কাটায়, ওদের জন্যই বেশি ভালো লাগে। আর এই দেখো মায়ের হাতের চাউমিন, দারুণ হয়েছে, নিরামিষ চাউমিন। বাড়ি থেকে মা পাঠিয়ে দিয়েছে, দিদিকেও, দিদির জন্যও দিয়েছে, আমার জন্যও দিয়েছে। আর এটা এখন আমি টিফিন করছি। হাজব্যান্ডের জন্য আমি পরোটা কিনে এনেছিলাম নিরামিষ দোকান থেকে, কারণ ও নিরামিষ পরোটা খেতে ভালোবাসে। আর এটার মধ্যে ডিম দিলে হয়তো খেয়ে নিত, কিন্তু আজকে সোমবার, তাই ডিম দেওয়া যাবে না। বেশ কিছুদিন আগে জুডিওতে গেছিলাম, সেখান থেকে কিছু কসমেটিক কিনেছিলাম, কিন্তু এখনও আমি খুলিনি। শুধুমাত্র পুরোপুরি একটা ব্লগ করবো বলে এবং তোমাদেরকে দেখাবো বলে এখনও খুলিনি। কী কী কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আপাতত টিফিনটা করে নিই, চলো। হ্যালো বন্ধুরা, জুডিও থেকে বেশ কয়েকটা কসমেটিক্স কিনেছি। বেশ অনেক দিন হলে হয়ে গেল, প্রায় এক মাস হয়ে গেছে। তো তোমাদের সাথে শেয়ার করবো বলে এখনও আমি প্যাকেটটাই খুলিনি, আজকে প্রথম খুলছি। এই দেখো, এটা রয়েছে কাজল, এটা না দিদি ছিঁড়ে দিয়েছে কালকে, আর মাথাটাও একটু ভেঙে দিয়েছে। আর এটা রয়েছে, এটা নিয়েছে সেভেন্টি নাইন। এটা হচ্ছে আইলাইনার, এটা হচ্ছে ওয়ান নাইনটি নাইনের আইশ্যাডো গোল্ডেন কালারের। আর এটা গোল্ড কালারের লিপস্টিক ওয়ান ফর্টি নাইনের। অনেকেই দেখছি জুডিও থেকে এইসব জিনিসগুলো কিনছে, ব্যবহার করছে, জানি না কেমন হবে। তো অনেকদিন ধরে তোমাদের সাথে শেয়ার করবো, আনপ্যাক করবো তোমাদের সামনেই, সেই জন্য এই এই প্যাকেটটা রেখে দিয়েছিলাম। তো এই প্রোডাক্টগুলো আমি অনেক আশায় ভালোবেসে কিনেছিলাম প্রায় এক মাস আগে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো বলে আলমারিতে রেখে দিয়েছিলাম। আলমারিতে এই জন্যই রাখতে হয়, আর যদি যদি এগুলো হাতে পায় সমস্ত প্যাকেট ট্যাকেট খুলে এরকম এটা যেমনি খুলে ফেলেছে এটার মতো অবস্থা হবে, তো এই জন্য এগুলোকে শুধু লুকিয়ে রেখেছিলাম। আর এগুলো তোমরা কি এখন ওই সবাই ব্যবহার করছো? এটা কেমন হয়? অনেকে বলে যে কমা দামের জিনিসগুলো খুব একটা ব্যবহার করা উচিত না, বিশেষ করে লিপস্টিক। লিপস্টিকটা যদি আমাদের পেটে চলে যায় খাওয়ার সাথে সাথে, তো এটা নাকি কম দামি না ব্যবহার করাই ভালো। তো আমি তো মাঝে মাঝে করি, একশো টাকা লিপস্টিকগুলো আমার ভালোই চলে। এটা ওয়ান ফর্টি নাইন নিয়েছে, কালারটা এত ভালো লেগেছে, সবকটা কালারই ভালো। এখন তো গোল্ডেন চলছে বেশি, সেই জন্য এটাও গোল্ডেন আর এটাও গোল্ডেন। এটা প্রথমবার ব্যবহার করবো, আমি জানি না কেমন হবে।
তোমরা যারা ব্যবহার করছো তারা কমেন্ট করে জানাতে পারো যে সত্যি কতটা ভালো এই জুডিওর প্রোডাক্টগুলো। কিন্তু খুব সেল হচ্ছে দেখলাম, জামা কাপড়ের থেকে বেশি তো এই জিনিসগুলোই সেল হচ্ছে। আর আমারও কিন্তু টার্গেট ছিল শুধু এগুলো কিনবো আর চলে আসবো, আমি জামা কাপড় কিনতেও যাইনি, এগুলোই কিনেছি, এগুলো নিয়ে চলে এসেছি। অবশ্য এখনও আমি যে কুর্তিটা পরে রয়েছি সেটা জুডিও থেকেই পাওয়া, আমার ননদ আমাকে দিয়েছে। খুব সুন্দর হয়েছে কুর্তিটা, আমার খুব ভালো হয়েছে। এটা একদম কটনের ওপরে, জুডিও থেকেই ও কিনে আমার জন্য গিফট করেছে, তো খুব ভালো হয়েছে। তো এই হচ্ছে আমার নতুন জিনিস, এই বছরের পুজোতে আমি এগুলোই ব্যবহার করব। আইশ্যাডোটাকে আমি এখনই খুলছি, তো ইজি খুলে গেল। এই ধরনের আইশ্যাডো পুরো লিপস্টিকের মতো, পুরো ক্রেয়ন টাইপের, কোনোদিনও ব্যবহার করিনি। এই ধরনের ক্রেয়ন টাইপের আইশ্যাডো কোনোদিনও ইউজ করিনি। চলো দেখি কেমন। আমি ভেবেছিলাম যে লিপস্টিকটাও তোমাদের সামনে পরবো, কিন্তু আজকে অলরেডি একটা লিপস্টিক পরে ফেলেছি। আমি অন্য আর একদিন লিপস্টিকটা তোমাদের সামনে পরে দেখাবো কালারটা কেমন। এটা কিন্তু পরতে খুব সুবিধা হচ্ছে। আচ্ছা, এবার ব্রাশও ব্যবহার করতে পারো, এরকম হাত দিয়েও ব্যবহার করতে করতে পারো। হালকা করেই আমি লাগালাম। তো গ্লিটারি ব্যাপারটা কি আসছে আমি তো বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে হ্যাঁ গ্লিটারি আসছে, ভালো করে পরতে হবে। Not bad, খুব খারাপ কিন্তু না, একদম স্মুথ, একদম স্মুথ লিপস্টিক যেন পরলে মানে ভালো লিপস্টিক একদম স্মুথ হয় না, তো একদম স্মুথ, ভালো লাগলো আমার কিন্তু। আর আমার এই ধরনের গোল্ড শেডটা খুব ভালো লাগে, সিলভার আর গোল্ড শেডটা সবথেকে বেশি ভালো লাগে। তো যারা হালকা মেকআপ করতে ভালোবাসে তাদের জন্য তো পারফেক্ট। আমি কিন্তু কিছু ব্যবহার করি না, যদি কিছু ইউজ করি তাহলে আমার পুরো র্যাশ আর গোটা বেরিয়ে যায়, সেই জন্য দেখো মনে হচ্ছে যেন কত মেকআপ ফেকআপ দিচ্ছি, কিচ্ছু ব্যবহার করি না।
হালকা লিপস্টিক পরতে খুব ভালো লাগে, লিপস্টিক পরতে আমি ভালোবাসি। যে কোনো লিপস্টিক দেখলেই আমার মাথা খারাপ হয়ে যায়, লিপস্টিক পছন্দ করি, খুব ভালো লাগে। আর এই আইশ্যাডো, আইশ্যাডো তো সবসময় লাগানো যাবে না, লিপস্টিকটা নয় সবসময় লাগানো যায় টুকটাক ভিডিও করার জন্য, একদম ঠিকঠাক। আরে দেখো বোঝাও যাচ্ছে না হালকা আইশ্যাডো করলে। সেই কবে থেকে ভাবছি যে ভিডিওটা বানাবো, সব কিছু আনপ্যাক করবো তোমাদের সামনে, যেরকম সবাই করে থাকে, কিন্তু কোথাও না কোথাও পারফেক্ট ভিডিও হয় না। যেমনি এই ব্যাকগ্রাউন্ডটা, এই যে কালার আছে কম্বিনেশনটা, এটা আমাদের মিষ্টিদের আইডিয়া হয়েছিল। কত ডার্ক কালারটা গ্রিন, এখন কিন্তু আর ভালো লাগে না।